Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin HS question bank English class 11 semester 1 2025 Kabita the bangle sellers নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন সরোজিনী নাইডু। আজ আমরা পেজ 96 থেকে 98 থাকা এমসিকিউগুলোর সমাধান করব। প্রথম যে কোশ্চেনটি আছে, by whom was Sarojini Naidu given the title Nightingale of India? যে সরোজিনী নাইডুকে নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া বা ভারত কোকিল কে বলেছিলেন বা কে উপাধি দিয়েছিলেন? উত্তর হবে মহাত্মা গান্ধী। When was the Bangle Sellers first published? Bengal Sellers কবিতাটি প্রথম প্রকাশিত হয় কবে? উত্তর হবে 1912। The Bangle Sellers is composed by? Bengal Sellers কবিতাটি লিখেছেন কে? Sarojini Naidu. Question number 4, the Bangle Sellers of Sarojini Naidu is included in? এই যে সরোজিনী নাইডুর বেঙ্গল সেলার্স কবিতাটি আছে, এটা কোথায় ইনক্লুডেড আছে? এটি আছে the Bird of Time, the Bird of টাইমে। How many stanzas are there in the Bangle Sellers? Bengal Sellers কবিতাতে কটা স্তবক রয়েছে? উত্তর হবে 4 বা 4। Each stanza of the Bangle Sellers consist of? Bengal Sellers কবিতার প্রত্যেকটা স্তবকে কটি করে লাইন রয়েছে? উত্তর হবে 6। The rhyme scheme of each stanza of the Bengal Sellers is? যে বেঙ্গল সেলার্স কবিতার ছন্দ কি রয়েছে? A A B B C C. Question number 8, the poem the Bangle Sellers is written in? Bengal Sellers কবিতাটি লেখা হয়েছে কিভাবে না রাইমিং কাপলেটস, রাইমিং কাপলেটসে এটা লেখা হয়েছে। Number 9, who are the speakers of the poem the Bangle Sellers? Bengal Sellers কবিতার বক্তা কে বা কারা? উত্তর হবে the bangle sellers, bangle sellers, যারা এই চুড়ি বিক্রি করছে, এই চুড়ি বিক্রেতা, এরাই কিন্তু হচ্ছে এই কবিতার কথক। Our shining loads of the to the temple fair, who are refer to here as our? আমরা আমাদের ভারগুলোকে নিয়ে যাই সেই মন্দিরের মেলায়। এখানে আওয়ার বলতে কাদেরকে বোঝানো হয়েছে? আওয়ার বলতে the bangle sellers, সেই চুড়ি বিক্রেতা, তাদেরকে বোঝানো হয়েছে। The loads of the bangle sellers have been described. এই যে ব্যাঙ্গেল সেলার্স বা চুড়ি বিক্রেতা, এদের ভারকে কেমনভাবে বর্ণনা করা হয়েছে? গ্লিমিং মানে উজ্জ্বল। Question number 12, where are the bangle sellers heading towards to sell their bangles? যে এই চুড়ি বিক্রেতারা তাদের চুড়ি বিক্রি করার জন্য কোথায় যায়? উত্তর হবে the temple fair, মন্দিরের মেলাতে।
Question number 13, what are being referred to as shining loads? Shining loads বলতে উজ্জ্বল যে ভার, সেটা বলতে কি বোঝানো হয়েছে? The loads of gleaming bangles, এই উজ্জ্বল চকচকে বালাগুলোর যে ভার সেটাকে বোঝানো হয়েছে। The bangle sellers are trying to, bangle sellers বা চুড়ি বিক্রেতা তারা কি চেষ্টা করে? Trying to sell their bangles, তারা তাদের চুড়িগুলোকে বিক্রি করার চেষ্টা করে। Question number 15, the bangle sellers choose to sell their wares at the temple fair because it attracts a lot of women. যে চুড়ি বিক্রেতা তাদের এই জিনিসপত্রগুলোকে মন্দিরের মেলায় বিক্রি করে, কারণটা কি না এখানে এটাই তাদের এই চুড়ি আকর্ষণ করতে পারে অনেক মহিলা, কারণ মন্দিরে মেলাতে মহিলারা যায়। Who will buy this delicate bright rainbow tinted circle of light? This is an trade cry. যে কে কিনবে এই সুন্দর চমৎকার রামধনু রঙা আলোর বৃত্ত, এটাকে তাদের ব্যাঙ্গেল সেলার্স বা চুড়ি বিক্রেতাদের এটা হচ্ছে বিক্রি করার তাদের ধরন বা তাদের হচ্ছে ওই ট্রেড ক্রাই বলা হয়ে থাকে। The bangles are made of, ব্যাঙ্গেলসগুলো কী দিয়ে তৈরি না গ্লাস, অর্থাৎ কাঁচের তৈরি। What does the phrase rainbow tinted circles of light refer to? যে এই যে ফ্রেজটা ইউজ করা হয়েছে রামধনু রঙের যে rainbow tinted circles of light, এটা বলতে কী বোঝানো হয়েছে? এটা বলতে বোঝানো হয়েছে the bangles of different colours, বিভিন্ন ধরনের চুড়ির কথা বলা হয়েছে। Question number 19, the phrase circles of light signifies the, এই যে সার্কেলস অফ লাইট বা আলোর যে বৃত্ত, এটা বলতে কী বোঝানো হয়েছে? এটা বলতে বোঝানো হয়েছে ব্যাঙ্গেলস বা চুড়িকে বোঝানো হয়েছে। Name the figure of speech used in the line rainbow tinted circles of light. Rainbow tinted circles of light, এখানে কী ধরনের ফিগার অফ স্পিচ ইউজ করা হয়েছে? এখানে ইউজ করা হয়েছে মেটাফোর, মেটাফোর ইউজ করা হয়েছে এখানে। The word token mean, tokens বলতে কী বোঝানো হয়েছে? সিম্বলস বা সংকেতকে বোঝানো হয়েছে। Lustrous token of radiant life, say lustrous means, lustrous বলতে শাইনিং বা উজ্জ্বলকে বোঝানো হয়েছে। Lustrous token of radiant lives, উজ্জ্বল জীবনের প্রতিচ্ছবি। What are the tokens refer to? R tokens বলতে এখানে কোনটাকে বোঝানো হয়েছে? টোকেন্স বলতে এখানে ব্যাঙ্গেলস বা চুড়িকে বোঝানো হয়েছে। The bangles are called lustrous token of radiant lives because, যে চুড়িগুলো রয়েছে সেগুলোকে যে জীবন্ত মানে একটা জীবনের প্রতিচ্ছবি বলা হচ্ছে, কেননা they represent happiness and prosperity, এটা সুখ এবং সমৃদ্ধিকে তুলে ধরছে। The bangles are described as, এই যে ব্যাঙ্গেল বা চুড়িগুলোকে কীভাবে বর্ণনা করা হয়েছে? রেইনবো টিন্টেড বলা হয়েছে, ডেলিকেট বলা হয়েছে, lustrous token of radiant lives, সবটাই কিন্তু বলা হয়েছে। Which of the following phrases is a metaphor of the woman? ওম্যানকে বর্ণনা করতে কী মেটাফোর ইউজ করা হয়েছে? রেডিয়েন্ট লাইফস, ওম্যানকে বর্ণনা করতে রেডিয়েন্ট লাইফস শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে। What are the bangles a symbol of? এই যে চুড়িগুলো, এগুলো কিসের সিম্বল বা কিসের সংকেত? জয়, প্রসপারিটি অ্যান্ড হোপ, আনন্দ, উন্নতি এবং আশা, এগুলোর কিন্তু প্রতীক। Those who have been described as happy in the poem are, এই কবিতায় কাদেরকে সুখী হিসেবে বর্ণনা করা হয়েছে? ডটার্স অ্যান্ড ওয়াইফস, মেয়েদেরকে আর বউদেরকে। Rainbow tinted circles of light are made of, এই যে রামধনু রঙা যে গোল বৃত্ত, এগুলো কী দিয়ে তৈরি, এগুলো কাদের জন্য তৈরি? Made for happy daughters and happy wives, সুখী কন্যা এবং সুখী স্ত্রীদের জন্য। Who are the buyers of the bangles? চুড়ি কিনবে কারা, ক্রেতা কারা? Women of all age group, যে বিভিন্ন ধরনের মহিলাদের, বিভিন্ন ধরনের যে গ্রুপ বয়সের মহিলারা। 31, in the line for happy daughters and happy wives the poet has made use of, কি ইউজ করেছে? রিপিটেশন। এই যে for happy daughters and happy wives বলছে, এখানে কিন্তু কবি রিপিটেশন বা বারবার কিন্তু বলেছে, সেটাকে রিপিটেশন বলা হচ্ছে। Some are meet for a maiden's wrist, here maiden refers to an unmarried girl, যে কিছু কিছু আছে যেগুলো যুবতী মেয়ের হাতে সেগুলো ভালো শোভা পায়। মেইডেন বলতে এখানে আনম্যারিড গার্ল বা অবিবাহিত মেয়েদেরকে বোঝানো হয়েছে। 33, what coloured bangles are suitable for a maiden's wrist? যে কী ধরনের চুড়ি সেটা ওই যুবতীদের হাতে সেটা মানায়, সেটা হচ্ছে সিলভার অ্যান্ড ব্লু। উত্তর হবে রূপলি এবং নীল রঙের। Silver and blue coloured bangles are compare to, এই যে রূপলি এবং নীল কালারের চুড়ি কাদের হাতে এটা কম্পেয়ার করা হচ্ছে কিসের সঙ্গে? মাউন্টেন মিস্ট, পাহাড়ি কুয়াশার সঙ্গে এটাকে তুলনা করা হয়েছে। Silver and blue colour bangles represents a, আর এই যে রূপলি বা এই যে নীল রঙের যে চুড়ি, এটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে মেইডেন্স পিউরিটি, একজন যুবতীর তার পিউরিটি বা তার যে বিশুদ্ধতা আছে সেটাকে বোঝানো হচ্ছে। According to the poet the bangles which look flushed are meant for, যে কিছু কিছু চুড়ি আছে যেগুলোকে ফ্লাশড শব্দ দ্বারা ইউজ করা হচ্ছে, এগুলো কাদের জন্য? না, এগুলো হচ্ছে কিন্তু আনম্যারিড গার্ল, যারা অবিবাহিত মেয়ে তাদের জন্য। Some are flushed like the buds, কিছু কিছু আছে সেই ফুলের কুঁড়ির মতো। The word flushed indicates the colour of pink and pale red, এটাকে ফ্লাশড শব্দটা কোন ধরনের রঙকে বোঝাচ্ছে? পিঙ্ক এবং পেল রেডকে বোঝাচ্ছে। The buds that dream are found, যে কুঁড়িগুলো যেগুলো স্বপ্ন দেখায়, স্বপ্নীল কুঁড়ি, সেগুলো কোথায় পাওয়া যায়? না, on the peaceful bank of a forest stream, যে নদীর বা সমুদ্র মানে ইয়ে কী বলে যে বনের পাশ দিয়ে যে ছোট্ট ঝর্ণা বয়ে যাচ্ছে সেখানে দেখতে, তার পাড়ে দেখতে পাওয়া যায়। By the phrase buds that dream the poet symbolizes, এই যে বাডস that dream, এটা বলতে কবি কী বোঝাতে চেয়েছেন? The maiden dreaming of a happy married life, যে যারা এই অবিবাহিত যুবতী আছে তারা স্বপ্ন দেখে তাদের সুখী বিবাহিত জীবনের।
Question number 40, the pink bangles like birds that dream are suggestive of maiden's shyness. এই যে পিঙ্ক কালারের যে ব্যাঙ্গেল রয়েছে বা চুড়ি রয়েছে সেগুলো বার্ডস that dream, এটাকে বলতে বোঝানো হচ্ছে এই যে যুবতী যারা রয়েছে তাদের লাজুকতা, তারা যে লাজুক স্বভাবের সেটাকে বোঝাচ্ছে, তাদের শাইনেসকে বোঝাচ্ছে। The word used in the poem for peaceful and calm is tranquil. এখানে শান্ত বলতে ট্রাঙ্কুইল শব্দটাকে ইউজ করা হয়েছে। The brow of the river has been described in the poem as, brow of the river, নদীর যে পাড় সেটাকে কেমনভাবে ট্রাঙ্কুইল ব্রো বলা হচ্ছে, শান্ত বলা হয়েছে, ট্রাঙ্কুইল বা শান্ত। With which natural object has the poet compare the green bangle? কোন প্রাকৃতিক বস্তুর সঙ্গে সবুজ চুড়ির তুলনা করা হয়েছে? Freshness of newborn tender leaves, সবেমাত্র জন্মানো নূতন পাতাকে কোমল পাতার সঙ্গে তুলনা করা হয়েছে। The term aglow means, aglow বলতে কী বোঝানো হচ্ছে? অ্যাগ্লো বলতে গ্লোয়িং বা উজ্জ্বল, চকচকে সেটাকে বোঝানো হচ্ছে। Some are aglow with the bloom that cleaves. The word that express the underline word, এই পুরোটাকে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে স্টিক্স টু, স্টিক্স টু শব্দটাকে বোঝাচ্ছে। Some are aglow with bloom, the bloom clings to, bloom কোথায় থাকে বা এই ফুলের কুঁড়িগুলো। New born leaves, new born leaves, school নয়, নিউ বর্ন লিভস, সেই নূতন জন্মানো সবেমাত্র পাতা তার সঙ্গে আটকে থাকে। The poet has describe the beauty of the new born leaves as, কবি এই যে নূতন জন্মানো পাতাগুলোকে কী বলেছেন, কীভাবে বর্ণনা করেছেন? এগুলোকে লিম্পিড, লিম্পিড বলে বর্ণনা করেছেন। Limpid glory point out, limpid glory বলতে সেটাকে কী নির্দেশ করছে? ট্রান্সপারেন্ট বিউটি, সুন্দর সৌন্দর্য যা খুব পরিষ্কার আর কি দেখা যায়, স্বচ্ছ। The colours of the bangle suitable only for a maiden are, যে যারা মেইডেন অর্থাৎ যারা যুবতী তাদের হাতে কী ধরনের রঙের চুড়ি শোভা পায়? Silver, blue, pink and green, এই চার ধরনের চুড়ি কিন্তু তাদের হাতে শোভা পায়। What idea about a maiden's life does the second stanza convey? দ্বিতীয় যে স্ট্যাঞ্জা রয়েছে সেখানে একজন যুবতীর জীবনের কোন দিককে তুলে ধরেছে? যে it is full of purity, aspiration and unfulfilled dreams. So এই অংশকে কিন্তু তুলে ধরেছে, এটা বিশুদ্ধতায় ভরা, তার একটা স্বপ্ন আছে আর অসম্পূর্ণ হচ্ছে আনফুলফিল ড্রিম আছে, অসম্পূর্ণ স্বপ্ন আছে। What type of bangles are suitable for a bride? একজন ব্রাইডের কাছে কোন ধরনের, কনের কাছে কোন ধরনের চুড়ি সব থেকে তার কাছে শোভনীয়? ইয়েলো কালার ব্যাঙ্গেলস, হলুদ রঙের চুড়ি, আর রেড কালার্স ব্যাঙ্গেলস, লাল রঙের চুড়ি। The yellow bangles that are to be worn by a bride on a bridal morning are compared to, যে হলুদ রঙের চুড়ি যেটা একজন কনে পরবে তার বিয়ের সকালে, সেটা কেমন তার সঙ্গে তুলনা করা হয়েছে? সানলিট কর্ন, সেটা সূর্যালোকিত শস্য ক্ষেতের সঙ্গে কিন্তু তুলনা করা হয়েছে। Some are like fields of sunlit corn, here sunlit corn indicates, যে কিছু কিছু চুড়ি আছে যেগুলো সেই সূর্যালোকিত শস্য ক্ষেতের মতো। এখানে সানলিট কর্ন ইন্ডিকেটস কী করছে? ব্রাইটনেস, ওয়ার্ম অ্যান্ড বিউটি, উজ্জ্বলতা এবং উষ্ণতা এবং সৌন্দর্য, সেটাকে কিন্তু তুলে ধরছে। Bangles that resembles fields of sunlit corn are suitable for a bride for her wedding morning.
চুড়ি যেগুলো ওই সূর্যালোকিত শস্যক্ষেতের মতো, সেটা একজন কনের কাছে কখন পড়বে? তার বিয়ের সকালে পড়বে, সেটা তার কাছে শোভা পায়। Number 55, the red or reddish bangles have been compared to, লাল রঙের যে চুড়ি সেটা কম্পেয়ার করা হচ্ছে ম্যারেজ ফায়ার বা বিয়ের আগুনের সঙ্গে। বিয়ের আগুন বলতে বিয়ের সময় যে হোম হয় তার যে আগুন আর কি। Bangles that look like the flame of her marriage fire are suitable for, marriage fire কার জন্য সুইটেবল না ব্রাইড, সেই ব্যাঙ্গেল ম্যারেজ ফায়ারের মতো ব্যাঙ্গেলস একজন কনের জন্যে সঠিক। The expression marriage fire indicates a custom of Hinduism, যে এই যে ম্যারেজ ফায়ার বলতে আমরা কোন ধরনের হিন্দু রীতিনীতিকে বুঝি। Which element best represents the colour of a bride's bangle, যে কোনটাকে একজন কোন রঙটাকে বা কোন জিনিসটাকে এখানে একজন কনের চুড়ির রঙের সঙ্গে তুলনা করা, মানে চুড়ির রঙকে আর কি তুলে ধরছে, প্রতিনিধিত্ব করছে ফায়ার বা আগুন, কারণ ম্যারেজ ফায়ারের মতো হওয়ার কথা বলা হয়েছে তার হাতের চুড়ি। A woman's heart desire is said to have, একজন মহিলার তার মনের যে ইচ্ছে সেটা কেমন, মেলানকলিক হিউ আছে তার মধ্যে, সে যেমন যখন তার বিয়ে হয়ে যাচ্ছে তখন তার বাড়ি ছেড়ে, বাবাকে ছেড়ে, পরিবারকে ছেড়ে স্বামীর ঘরে যাওয়ার যে একটা কষ্ট বা আনন্দ, আবার তার মধ্যে কিন্তু একটা আনন্দও রয়েছে স্বামীর ঘরে নতুন জায়গায় যাওয়ার। The poetess has made use of the phrase tinkling, luminous, tender and clear to suggest that the bangles are, এই যে কবি tinkling, luminous, tender and clear এগুলো ব্যবহার করেছেন, এগুলোকে বলতে তিনি musical, bright, fragile and transparent এই শব্দগুলোকে কিন্তু মানে এগুলোকে তার প্রতিনিধিত্ব করছে। তো এই হচ্ছে এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।